আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে সকল রোগীদের অতিরিক্ত মাত্রায় ফুসকুড়ি বা ফুট হয়েছে, প্রচণ্ড পরিমাণে পুঁজ বের হয়, তীব্রতর ব্যথা অনুভূতি হয় এবং দীর্ঘদিন হয়ে গেছে, তাদের জন্য কার্যকরী চিকিৎসা। ট্যাবলেট বিলটিন টোয়েন্টি মিলিগ্রাম রাতে একটি করে ভরা পেটে দুই মাস খাবে। ক্যাপসুল ফ্লোক্লক্স পাঁচশো মিলিগ্রাম ছয় ঘন্টা পর পর একটি করে ট্যাবলেট দিনে চারবার খাবে ভরা পেটে দুই মাস। ট্যাবলেট ইটোলাক টেন মিলিগ্রাম সকালে একটা রাতে একটা ব্যথা হলে খাবে। ট্যাবলেট প্যান্টিড টোয়েন্টি মিলিগ্রাম সকালে একটা রাতে একটা খাওয়ার আধা ঘন্টা আগে খালি পেটে খাবে এক মাস। ট্যাবলেট ডনে টেন মিলিগ্রাম সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা খালি পেটে খাওয়ার আধা ঘন্টা আগে খাবে এক মাস। ইনশাল্লাহ রোগী সুফল পাবে প্রতিনিয়ত ওষুধগুলো চালিয়ে গেলে।